তালেবান নেতৃত্বাধীন আফগান সরকারের সর্বোচ্চ নেতা বা আমিরুল মুমিনিন মাওলানা হিবাতুল্লাহ আখুন্দজাদা ও দেশটির প্রধান বিচারপতি মাওলানা আব্দুল হাকিম হক্কানির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এদিকে আইসিসির এই পরোয়ানাকে ইসলামী আইন ও শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সুপরিকল্পিত রাজনৈতিক আক্রমণ হিসেবে আখ্যা দিয়েছে তালেবান সরকার। তালেবান সরকার এই পরোয়ানাকে সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও ইসলামী শরিয়ার প্রতি বৈশ্বিক বিদ্বেষের অংশ বলে ঘোষণা করেছে। মঙ্গলবার আইসিসি প্রি ট্রায়াল চেম্বার এক বিবৃতিতে জানায়, দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি পর্যন্ত সময়কালে তালেবান সরকারের নীতিমালায় নারী, কিশোরী এবং লিঙ্গ পরিচয়ের ভিন্নতার প্রদর্শনকারীদের বিরুদ্ধে নিপীড়ন চালানো হয়েছে বলে অভিযোগ রয়েছে। আদালত দাবি করে অভিযুক্ত নেতারা আদেশ ও নির্দেশনার মাধ্যমে বৈষম্যমূলক নীতিমালা বাস্তবায়ন করেছেন, যার ফলে নারীরা শিক্ষা, কর্মসংস্থান, চলাচল, গোপনীয়তা, মতপ্রকাশ ও ধর্মীয় স্বাধীনতা সহ মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। আইসিসি জানায়, এই কর্মকাণ্ডকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে এবং অভিযোগ অনুযায়ী এসব সিদ্ধান্ত সরকারি নীতির অংশ হিসেবে বাস্তবায়িত হয়েছে। আদালত উল্লেখ করে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি প্রথম পরোয়ানাটি গোপনে জারি করা হয়, তবে এখন তা প্রকাশ্যে আনা হয়েছে। তালেবান সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলা হয়, ইমারতে ইসলামিয়া আন্তর্জাতিক অপরাধ আদালতের অস্তিত্ব বা তার আইনি ভিত্তিকেই স্বীকৃতি দেয় না এবং আদালতের কোনো সিদ্ধান্ত তাদের জন্য বাধ্যতামূলক নয়। আফগান সরকারের মুখপাত্র মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ স্পষ্টভাবে জানান, এই ধরনের পরোয়ানা শরীয়ী ভিত্তিতে পরিচালিত ইসলামী শাসন ব্যবস্থার উপর কোনো প্রভাব ফেলবে না। মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ আরো বলেন, একটি প্রতিষ্ঠান আবারও আন্তর্জাতিক আদালতের নামে ঘোষণা দিয়েছে যাতে বলা হয়েছে আমাদের কিছু নেতাকে গ্রেফতার করে বিচার করতে হবে। আমি স্পষ্ট করে বলতে চাই, এই ধরনের বক্তব্য আমাদের দৃঢ় অবস্থান ও শরীয় দৃষ্টিভঙ্গির উপর কোনো প্রভাব ফেলতে পারে না। আমরা আন্তর্জাতিক আদালত নামে কোনো ভিত্তি বা কাঠামোকে স্বীকৃতি দিই না এবং এ বিষয়ে আমাদের কোনো দায়বদ্ধতাও নেই। তিনি আরো বলেন, গাজ্জায় যখন ইসরায়েলি সন্ত্রাসী শাসন ব্যবস্থা ও তাদের আন্তর্জাতিক মিত্রদের হাতে প্রতিদিন শত শত নারী ও শিশু বিনা কারণে নিহত হচ্ছে, তখন তথাকথিত এই আন্তর্জাতিক আদালতের চোখের সামনে এই গণহত্যা ঘটলেও তারা নীরব। এই পরিস্থিতিতে মানবাধিকার, আন্তর্জাতিক বিচার ও ন্যায়ের যে স্লোগান তারা তোলে তা এক লজ্জাজনক প্রহসনে পরিণত হয়েছে। মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, আফগানিস্তানে ইসলামী আমিরাতের নেতৃত্বে শরিয়ার পবিত্র বিধান অনুসারে একটি অনন্য বিচার ব্যবস্থা কায়েম করেছে। এই বিচার ব্যবস্থার ভিত্তি হল ইসলামের বিধান। তিনি আরো বলেন, ইসলামী শরিয়ার বিধানকে মানবতার পরিপন্থী বা নির্যাতন বলে আখ্যা দেওয়া এবং যারা এই বিধান বাস্তবায়ন করেন তাদের গ্রেফতার ও বিচারের হুমকি দেওয়া, এটি ইসলাম ও শরিয়ার প্রতি সরাসরি বিদ্বেষ প্রকাশ করে এবং পুরো মুসলিম উম্মার বিশ্বাস ও অনুভূতির উপর স্পষ্ট অবমাননা। জাতিসংঘের আফগান বিষয়ক বিশেষ দূত রিচার্ড বেনেট আইসিসির পরোয়ানাকে স্বাগত জানিয়ে বলেন, এই গ্রেফতারি পরোয়ানা এক গুরুত্বপূর্ণ বার্তা দেয় যে দায়মুক্তি চিরকাল থাকবে না। যেসব রাষ্ট্র তালেবানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় তাদের জন্য একটি সতর্ক বার্তা। তার এই মন্তব্য বিশ্লেষকদের মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে, এটা কি কেবল মানবাধিকারের প্রশ্ন নাকি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গ্রহণযোগ্যতা রোধের এক নতুন কৌশল?